সোমবার বিকেলে ঈশ্বরদীতে উপজেলা চেয়ারম্যান পদপ্রার্থী সাবেক ইউপি চেয়ারম্যান ও আওয়ামী লীগ নেতা এমদাদুল হক রানা সর্দারের আনারস প্রতীকের পক্ষে অনুষ্ঠিত প্রথম নির্বাচনী সমাবেশ ও মিছিলে স্মরণকালের কয়েক হাজার সমর্থকরা অংশ নেয়। ঈশ্বরদী প্রতিনিধি এসআই টিটুলের রিপোর্টে বিস্তারিত জানাচ্ছেন এস কে এন রেশমা।
উপজেলা যুবলীগ সভাপতি শিরহান শরীফ তমালের নেতৃত্বে ঈশ্বরদী উপজেলা ও পৌর শাখা যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, ছাত্রলীগ, শ্রমিক লীগ, কৃষক লীগ ও আওয়ামী লীগ নেতারা এতে অংশ নেন। শহরের পোস্ট অফিস মোড় থেকে নির্বাচনী মিছিলটি শুরু হয়ে শহরের রেলগেট হয়ে বাজারের এক নং গেটে এক বৃহৎ সমাবেশে অংশ নেয়। এ সময় উপজেলা যুবলীগ সভাপতি শিরহান শরীফ তমালের সভাপতিত্বে ও স্বেচ্ছাসেবক দলের সভাপতি মাসুদ রানা ও ছাত্রলীগ সভাপতি আবির হাসান শৈশবের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য দেন উপজেলা চেয়ারম্যান পদপ্রার্থী সাবেক ইউপি চেয়ারম্যান ও আওয়ামী লীগ নেতা ইমদাদুল হক রানা সর্দার। তিনি বলেন, আমাকে নির্বাচিত করলে আমি কোনো সন্ত্রাসী কর্মকাণ্ডকে প্রশ্রয় দেব না। মানুষের ভালোর জন্য যা যা করা দরকার তা করার চেষ্টা করব। সভাপতির বক্তব্যে শিরহান শরীফ তমাল বলেন, এবার দুইজন আওয়ামী লীগ নেতা প্রার্থী হয়েছেন, কারোর সাথে কোনো বৈরিতা থাকবে না। আমাদের উদ্দেশ্য হলো সকল প্রকার আচরণ বিধি মেনে আগামী উনত্রিশ মে আমাদের আনারস প্রতীকের প্রার্থী এমদাদুল হক রানাকে উপজেলা চেয়ারম্যান হিসেবে বিজয়ী করা। এ সময় সাবেক উপজেলা চেয়ারম্যান মোখলেসুর রহমান মিন্টু, সাবেক ইউপি চেয়ারম্যান এনামুল হক বিশ্বাস, আওয়ামী লীগ নেতা আকাল সর্দার ও ইমরুল কায়েস সর্দার, উপজেলা ছাত্রলীগ সভাপতি মিলন মাহমুদ তন্ময় সহ বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ।